১৫১ কেজির laddu কেক। এই কেক কেটে হনুমানজির জন্মদিন পালন হলো ব্যারাকপুরে। এই কেক কাটলেন সাংসদ পার্থ ভৌমিক, ভক্তদের জানালেন শুভেচ্ছা।
ওম ভূর্ভুবঃ স্বাহা প্রাণায় স্বাহা ব্যানায় স্বাহা উদানায় স্বাহা পানায় স্বাহা সমানায় স্বাহা নাত্যাসিদন্তরিক্ষৌ শীতলৌ।
ভক্তদের উদ্দেশ্যে এটা বিতরণ করা হবে। এটাই বাংলার কৃষ্টি সংস্কৃতি। বাংলায় 12 মাসে 13 পার্বণ, সব ধরনের অনুষ্ঠান আমরা পালন করি।
ব্যারাকপুর রেল স্টেশনের কাছেই রয়েছে বজরংবলীর এই মন্দির। সেখানে প্রতিদিন বহু ভক্ত ভিড় করেন। তাদের জন্যই হনুমান জয়ন্তীতে এলাহি আয়োজন করা হয়েছিল। সঙ্গে তৈরি করা হয়েছিল ১৫১ কেজির লাড্ডুর কেক। পরবর্তীতে সেই লাড্ডুই ভক্তদের মধ্যে বিলি করা হয়। এই বিশেষ দিনে ফুল আলোতে সেজে উঠেছিল ব্যারাকপুর স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মের এই মন্দির।
আমাদের প্রভু তো খুবই জাগ্রত, তো প্রচলিত বলতে আমরা যতদিন ধরে দেখছি, আমরা প্রায় 25-30 বছর ধরে দেখছি হাজার হাজার লোক প্রত্যেক শনি মঙ্গলবার পুজো দিতে আসে। তো এই করে ভক্ত সংখ্যা বাড়তে বাড়তে এখন আমাদের প্রত্যেক শনি মঙ্গলবার 10-12 হাজার লোক পুজো দেয়। আমরা যেমন জন্মদিনে কোনো একটা কেক কাটি বাড়িতে, ঠিক আছে, তেমন ঠাকুরের কাছে ঠাকুরের যে মহাভোগ, এই laddu প্রসাদ, এটাই আমাদের মেম্বাররা যারা আছে তাদের প্রথমেই মেম্বারদের দিয়ে শুরু হয়েছিল 10 কেজি দিয়ে, তারপর 10 থেকে 20, 20 থেকে 50, 50 থেকে 101, এখন 150 কেজি।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, The Wall।